নমস্কার বন্ধুরা, আজ আমরা চলুন ফিরে যাই ইতিহাসের এক রহস্যময় অধ্যায়, যেখানে প্রায় ৫০০০ বছর আগে গড়ে উঠেছিল এক অবিশ্বাস্য উন্নত সভ্যতা, যার নাম ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতা। সালটা 1827। এক ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানির সোলজার ছিলেন জেমস লুইস। কোম্পানির কাজকর্মে বিরক্ত হয়ে তিনি গোপনে সেনাবাহিনীকে ছেড়ে দেন ও নিজের আসল নাম লুকিয়ে ফেলেন। এরপর তিনি বেরিয়ে পড়েন নিজের আসল প্যাশন ট্রাভেলিংয়ের উদ্দেশ্যে। প্রায় 2 বছর ধরে ভারতীয় উপমহাদেশে ঘুরে বেড়ানোর পর 1829 সালে তিনি পৌঁছান পাঞ্জাব অঞ্চলে। সেখানেই তার চোখে পড়ে কিছু প্রাচীন ধ্বংসাবশেষ। তখন তিনি জানতেন না যা তিনি দেখছেন তা আসলে মানব ইতিহাসের এক অনন্য অধ্যায়ের নিদর্শন। তিনি সেই সব ধ্বংসাবশেষের ড্রয়িং করেন, নোট লিখে রাখেন এবং সেই ড্রয়িংই আজ আমাদের জানা প্রাচীন হরপ্পা সভ্যতার প্রথম চিহ্ন। জেমস লুইস জানতেন না তিনি হরপ্পা সভ্যতার ধ্বংসাবশেষ আবিষ্কার করেছেন। এই শহরের প্রকৃত গুরুত্ব বোঝা যায় ঠিক 100 বছর পরে 1920-র দশকে। ব্রিটিশ আর্কিওলজিস্ট জন মার্শাল এবং ভারতীয় প্রত্নতত্ত্ববিদরা যখন হরপ্পা এবং আশেপাশের এলাকাগুলো খনন কাজ করেন, তখন এই সভ্যতার বিস্ময়কর ইতিহাস সামনে আসে। এরপরে সিন্ধু নদীর ধারে আরও একটি স্থানে Mohenjodaro নামক জায়গায় পাওয়া যায় বহু মানুষের কঙ্কাল। সেই স্থানটি পরিচিত হয় the mound of the dead নামে। এই আবিষ্কার প্রমাণ করে যে একটি প্রাচীন বহু উন্নত সভ্যতা এখানে একসময় ছিল। যেহেতু সেই সব স্থান সিন্ধু নদীর কাছাকাছি ছিল, তাই এই সভ্যতার নামকরণ করা হয় ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন। এই ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন কিভাবে গঠিত হয়েছিল? এই সভ্যতা মূলত বর্তমানের পাকিস্তান, আফগানিস্তান ও উত্তর পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়েছিল। আজ পর্যন্ত 1400-রও বেশি সাইট আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে 900-র বেশি এখনও ভারতের অন্তর্ভুক্ত। তৎকালীন সময় পৃথিবীতে হাতে গোনা কয়েকটি সভ্যতা ছিল: মিশরীয়, মেসোপটেমীয়, চীনা ও ইন্ডাস ভ্যালি। অনেকের মতে মেসোপটেমীয় সভ্যতা ছিল সবচেয়ে প্রাচীন। তবে 2016 সালে আইআইটি খড়গপুর এবং এএসআই এর গবেষণায় উঠে আসে যে ইন্ডাস ভ্যালি সভ্যতা হতে পারে 8000 বছরের পুরনো। হরিয়ানাতে পাওয়া যায় 7000 বিসি সময়কার কৃষি সংশ্লিষ্ট বসতি। হরপ্পানদের নগর পরিকল্পনা। প্রত্নতত্ত্ববিদরা দেখেছেন এই সভ্যতার শহরগুলি পরিকল্পনা এতটাই উন্নত ছিল যে আজকের বহু আধুনিক শহরের থেকে উন্নত মনে করা হয়। শহরগুলোতে ছিল মাল্টি স্টোরেড ব্রিক হাউস, প্রতিটি ঘরে bathroom, toilet, drainage system, public কুয়া, ডাস্টবিন, নির্দিষ্ট ফুটপাত ও রাস্তার পাশে জল নিকাশির জন্য ঢেকে রাখা নালা। তাদের ইটের মাপ ছিল একদম নির্দিষ্ট। শহরের প্ল্যানিং ছিল অত্যন্ত সুশৃঙ্খল ও উন্নত। তবে এত কিছুর পরেও আজও আমরা এদের ভালোভাবে বুঝে উঠতে পারি না, কারণ এদের ভাষা বুঝি না। হরপ্পানদের ভাষা এক রহস্য। 4000-এরও বেশি আর্টিফ্যাক্ট পাওয়া গেছে, যেগুলি কিছু অজানা লিপিতে লেখা আছে। এই লিপিকে বলা হয় ইন্ডাস স্ক্রিপ্ট। এই স্ক্রিপ্টে প্রায় 400 ভিন্ন চিহ্ন আছে, তবে আজ পর্যন্ত কেউ বুঝে উঠতে পারেনি এই স্ক্রিপ্টের মানে। এই স্ক্রিপ্টগুলি ডান দিক থেকে বাঁ দিকে লেখা হতো। লেখা শেষে একটা বিশেষ চিহ্ন জারের মতো প্রায়শই দেখা যায়, যা হয়তো ফুল স্টপের কাজ করত। এমনিকি প্রতিটি লেখার নিচে প্রায়শই কোনো প্রাণীর ছবি থাকে, গরু, গন্ডার, হাতি, এমনিকি ইউনিকর্নের মতো কাল্পনিক প্রাণীও। এইসবের মানে আজও অধরা। ইজিপশিয়ান হায়ারোগ্লিফের মতো যদি কোনো রোজেটা স্টোন পাওয়া যেত, সেখানে একই লেখা দুটি ভাষা থাকতো, তাহলে হয়তো আমরা এই ভাষার মানে বুঝতে পারতাম। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনও পর্যন্ত ইন্ডাস স্ক্রিপ্টের কোনো রোজেটা স্টোন মেলেনি। শহরের গঠন ও সুরক্ষা। প্রতিটি শহরের ছিল দুটি প্রধান অংশ। নিচের দিকে একটা এলাকা যেখানে বসবাস করা হতো, আর উপরের দিকে একটু উঁচু জায়গায় তৈরি করা হতো একটি কেল্লা বা দুর্গ। এই দুর্গে থাকতো সব গুরুত্বপূর্ণ কার্যকলাপ, যেমন বাজার, কর্মশালা ইত্যাদি। শহরের চারপাশে থাকতো প্রাচীর, যা বন্যা ও বন্যপ্রাণীর হাত থেকে রক্ষা করত। The great bath মহেঞ্জোদারোর সবচেয়ে বিখ্যাত নির্মাণ। এটি ছিল 900 স্কোয়ার ফিট এলাকা নিয়ে একটি বড় পুকুর বা বাথিং এরিয়া। এখানে ফ্রেশ ওয়াটার রাখা হতো, ড্রেনেজ ব্যবস্থা ছিল, শহরের পরিষ্কার পরিচ্ছন্ন ছিল অতুলনীয়। ইন্ডাস সভ্যতায় ধর্ম, রাজা বা যুদ্ধের কোনো প্রমাণ নেই। মেসোপটেমিয়া বা মিশরের মতো এখানে কোনো বড় মন্দির, পিরামিড বা রাজবাড়ি পাওয়া যায়নি। কোনো অস্ত্র, যুদ্ধে ব্যবহৃত সামগ্রী বা স্পষ্ট সামাজিক শ্রেণীবিভাগের প্রমাণও মেলেনি। এটা দেখে অনেক ইতিহাসবিদ মনে করেন এরা শান্তিপূর্ণভাবে থাকতো, হয়তো কোনো রাজার অধীনে নয়, কিন্তু এই নিয়ে মতভেদ আছে। আর্কিওলজিক্যাল প্রমাণ বলছে 1900 বিসি থেকে 1300 বিসির মধ্যে হঠাৎ করে এই সভ্যতার পতন শুরু হয়। শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা নষ্ট হতে থাকে, ড্রেনেজ সিস্টেম ভেঙে পড়ে, ট্রেন্ড বন্ধ হয়ে যায়, অবশেষে শহরগুলি পরিত্যক্ত হয়ে পড়ে। এ নিয়ে কিছু থিওরি রয়েছে। নদী শুকিয়ে যাওয়া হতে পারে সিন্ধু সভ্যতা আসলে সরস্বতী নদীর ধারেই ছিল, আর নদী শুকিয়ে যাওয়াতে সভ্যতা ধ্বংস হয়। ডিফরেস্টেশন, অতিমাত্রায় গাছ কাটা, বনজ সম্পদের অপচয় সভ্যতার পতন ডেকে আনে। মহামারী, এক ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়াজনিত মহামারী হয়তো পুরো জনসংখ্যাকে ধ্বংস করে দেয়, যেমন প্লেগ বা কলেরা। এই সভ্যতা যা 5000 বছর টিকে ছিল। বন্ধুরা, ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন ছিল এমন এক সভ্যতা যা হাজার হাজার বছর ধরে টিকে ছিল, অথচ আজও আমরা তাদের ভাষা বা জীবনযাত্রার বহু অংশ বুঝতে পারিনি। তারা আধুনিক, শান্তিপ্রিয় ও উন্নত ছিল, তবে তাদের অবসান আজও এক রহস্য। এই গল্প প্রমাণ করে ইতিহাসের বুকে লুকিয়ে আছে এমন বহু অধ্যায় যেগুলি আজও আবিষ্কৃত হয়নি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ইতিহাসের আরও রহস্য জানতে পাশে থাকুন।